আশুকুনা যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মরা চলবই চলবো জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আসুক না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা মোড়া মুখোমুখি মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে বলব আসুক না যত বাধা যত জোর রাসুলের পথে মোরা চলবই চলবই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জ্বর সাইকুন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে প্রাণে বিপ্লবি ঝঙ্কার তাকবীর তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই সেই রবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে কাছে সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে মকসুদে মঞ্জিলে পৌঁছে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আকবই আসুক না যত বাধা যত জোর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই আসুক না যত বাধা যত জ্বর সাইক্রাসুলের পথে মোড়া চলবই চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে মোড়াবই কালে মায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে যেতে দাও যেতে দাও সাথে মশায় খুদের সাথে মশায় খুদের সাথে বেদিনের পঞ্জায় বিশ্ব মুসলমান কান্না